নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY. আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। ভয়াবহ অগ্নিকাণ্ড সোনামুড়া মহকুমার দক্ষিণ মহেশপুর এলাকায়। সোমবার গভীর রাতে এলাকার বাসিন্দা দিবাংশু পালের বাড়িতে ঘটে যায় অগ্নিকাণ্ডের ঘটনা। জানা গেছে যে বাড়ির মালিক কর্মসূত্রে অন্যত্র থাকেন। বাড়ির দুটি ঘরে দুজন ভাড়াটিয়া থাকেন। তার মধ্যে একজন ভাড়াটিয়া বাড়িতে গিয়েছিলেন, অপর ভাড়াটিয়া ভাড়া ঘরে ছিলেন। গভীর রাতে বাড়িতে থাকা ভাড়াটিয়া আগুনে লেলিহান শিখা দেখতে পেয়ে চিৎকার শুরু করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। সকলে মিলে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। খবর দেওয়া হয় যাত্রাপুর থানার পুলিশ, দমকল বাহিনীর কর্মীদের। দেখে নেব বিস্তারিত।
পাল।
আচ্ছা, এই আগুনটা কি থেকে লাগছে মনে করেন?
এটা তো ঠিক করতে পারলাম না, আমরা ঘুমের থেকে উঠিয়া দেখি যে এই পেছন দিক থেকে আগুনটা আইছে
ফায়ার সার্ভিসের কর্মীরা আছে, অন্য কোনো লোকজন আছে, সবাই নিভেছে।
আইছে। সবাই তো আর জল তো আর কাছে নাই, মেন নিভাইছে ফায়ার সার্ভিসের তার ওই আইয়া।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।